আজকে আমরা ওয়াইফাইয়ের গুরুত্বপূর্ণ একটি সেটিংস সম্পর্কে জানব, যে সেটিংসটা অন করলে আমাদের ওয়াইফাই আগের তুলনায় কয়েক গুণ স্পিড বেড়ে যাবে। আমরা অনেকেই জানি না এই সেটিংসটা কীভাবে আমরা অন করব। তাহলে চলুন কিভাবে এই সেটিংসটা অন করতে হয় শিখে আসি। এই সেটিংসটা অন করার জন্য আমরা প্রথমেই আমাদের মোবাইল থেকে নোটিফিকেশন অপশনকে টান দেব নিচের দিকে। তারপর ওয়াইফাইয়ের যে লোগোটি রয়েছে এই লোগোটির উপরে একটি ক্লিক করে ধরে রাখবো। ক্লিক করে ধরার পরে আমাদের ওয়াইফাইয়ের নামের পাশে একটি সেটিংস অপশন দেখতে পারবো। এই সেটিংস অপশনে একটি ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচের দিকে মোর ভিউ নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর উপরের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে প্রক্সি নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর অটো কনফিগ নামে একটি অপশন দেখতে পারবো। এই অটো কনফিগ অপশনটিতে একটি ক্লিক করব। অটো কনফিগ অপশনটি ক্লিক করার পর অটোমেটিক আমাদের সেটিংসটি হয়ে গেল। এবার আমরা আগের তুলনায় কয়েক গুণ বেশি স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।